আমরা আসলাম কালিকাপুর ইউনিয়ন, কালিকাপুর বাকশিমুল ইউনিয়নের মধ্যে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ত্রাণ দেওয়ার জন্য আমাদের একটা স্পিড বোটের মাধ্যমে মালামাল যাতায়াত করতেছে। সবাই আমাদের সাথে, আমাদের শাহজাদাপুর যুবক টিম ব্রাহ্মণবাড়িয়া সরাইল ত্রাণ দেওয়ার জন্য প্রত্যেকে আসলাম। প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব কর্মী ভাইরা কাজ করতেছে, প্রত্যেকে দেখেন।
আসসালামু আলাইকুম। আমরা যে জায়গার মধ্যে ত্রাণ দিতে আসছি, শুধু পানি আর পানি। আমাদের জন্য সকলে কাজ করে দোয়া করবেন। আপনারা যে আমাদের সহযোগিতা করছেন, যে আমাদের প্রবাসী যোদ্ধারা এবং আমাদের এলাকার অনেকে আমার ভাইয়েরা যে টাকা দিয়ে সহযোগিতা করছেন। আমরা স্পিড বোট আমরা উপর থেকে নামাইছি, স্পিড পাওয়া যায় না। সর্বদিক দিয়ে আমরা কালকে থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ রাস্তার মধ্যে আমরা পরিশ্রম করতেছি। দোয়া করবেন আমরা যেন ইনশাল্লাহ আপনাদের আমানত যেন আমরা পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।
কালিকাপুর
আমরা কুমিল্লা বুড়িচং খালিশপুর না বাকশিমুল খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, অনেক বাইরে ডুবে আছে কেন, আমরা যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কালীপুর, ফাকশিমুল ইউনিয়ন, ফাকশিমুল ইউনিয়ন।
ধাক্কা ধাক্কা লয়ে যাবো।